হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। এই যে গ্রাম থেকে নিয়ে আসা সেই খুদ, এই খুদ দিয়ে খুদের ভাত রান্না করতেছি আজকে সকালের নাস্তা, কিন্তু খুদের ভাত আমাদের। তো আমরা হইছে যখন গ্রামে বসে খেতাম তখন কিন্তু এই নারিকেল দেওয়া হতো না, এমনি হইছে শুধু লবণ আর হইছে একটু মরিচ এগুলো দিয়ে হয়েছে এই লাতাটা আর কি রান্না করতাম। আমাদের দেশে আমরা লাতা বলি, তাই ঢাকা শহরে সে খুদের ভাত যাই হোক একটা হলেই হবে। তো রান্না কিন্তু হয়ে গেছে, নারিকেল দিয়ে রান্না করছি। আর জামাইয়ের এটা খুব পছন্দ, তারা হয়েছে নারিকেল দিয়ে খায়, তো নারিকেল দিয়ে রান্না করছি, সাথে আলু ভর্তা এবং ডিম ভাজি। তো আজকের সকালের নাস্তা এটাই ছিল। আর এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও, যদিও গত মঙ্গলবার আমি রান্নার কোনো ভিডিও দেই নাই, শুধু ওই যে টমেটো সস বানাইছি সেটার ভিডিও দিছিলাম। আর এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও। যাই হোক, নাস্তা করে জান্নাতের বাবা বাইরে চলে গেছে বাজারে, আর আমার হয়েছে আমি তো সামনের বাড়িতে যাব, তো সেই জন্য একুরিয়ামটা অনেক ময়লা হয়েছিল, ভাবলাম একটু ধুয়ে রেখে যাই। এমনিতেও হয়েছে আমার জামাইটা একদম অনেক খুঁতখুঁতে, এইভাবে যদি রেখে যাই ওইটাই দেখা যাবে সে হয়েছে চিল্লাচিল্লি করবে, চিল্লাচিল্লি তো না মানে কবে যে এটা ধুয়ে রাখলা না, তো সেই জন্য বলার আগেই হয়েছে আমি খুব সুন্দর করে ধুয়ে নিলাম। আর আমি ধুয়ে নিছি, এটা হয়েছে শেয়ার করি নাই, কারণ বাবুরে নিয়ে এটা ধুইতে কিন্তু একটু কষ্টের ব্যাপার, সেই জন্য আর ভিডিও নিতে যাই নাই। তারপরে চলে আসছি পাখির কাছে, আর জান্নাত হয়েছে আমাকে নিয়ে আসতেছিল, আম্মু চলো পাখির কাছে যাই। তারপরে এই যে পাখিরে খেতে দিয়ে দিছি, অলরেডি তাদের পানি দিয়ে দিছি, তারপরে শাক খেতে দিছি। আর প্রতিদিনই কিন্তু আমি সকালবেলা ওদের কিন্তু খিদাটা বেশি থাকে, সেই জন্য শাক খেতে দেই, না হলে গাজর খেতে দেই। তারপরে হয়েছে ওদের যেই খাবারগুলো, এই ছোট ছোট ওই খাবারগুলোর নাম আমি ভুলে গেছি, ওই খাবারটা আবার দেই, কারণ দেখা যায় ওদের একটু পুষ্টির দরকার আছে, মাঝে মাঝে গাজর তারপরে শাক সবজি এগুলো খেতে দিতে হয়। আর ওই খাবারগুলো ওদের হয়েছে খুব পছন্দ, যদি আমি এগুলো সকালবেলা দেই তাহলে আর এই শাকগুলো আর খেতে চাবে না, সেই জন্য প্রতিদিন কিন্তু সকালবেলা উঠে আগে ওদেরকে আমি শাক খেতে দিই। যাই হোক, আমার বারান্দার গাছগুলো একটু দেখালাম, আর মাশাআল্লাহ গাছগুলো অনেক ভালো লাগতেছিল। আর তারপর আবার চলে আসছি ছাদে। ছাদে মানে প্রতিদিনই একবার আমি একটু আসি গাছগুলোর কাছে, ওদেরকে একটু দেখি পানি লাগে কিনা। আর বুঝতে পারছি না, মানে আমার বেগুনগুলা না, বেগুন গাছের বেগুনগুলো একটু কি হইতাছে, এর চেয়ে বড় আর হয় না। এখান থেকে আরও দুইবার আমার নিয়ে খাওয়া হয়ে গেছে, দুইবার তিনবার। যাই হোক, এই দুইটাকেও আমি আজকে ছিঁড়ে নিয়ে যাব। আর এটা তো কালকের ভিডিও ছিল, দিছি অলরেডি আমি ছিঁড়ে নিয়ে আসছি। আর তারপরে আবার বাসায় আসছি, এদেরকে কিন্তু ঘুরে ঘুরে আমার খাবার দিতে হয়। আমারে দেখলেই মনে হয় ওদের খিদা বেড়ে যায়, এরকম করে, মানে যখনই আমার ওদের সামনে দেখবে তখনই হয়েছে ওদেরকে খাবার দিতে হবে। ওদেরকে আবার একটু খাবার দিয়ে দিলাম, পাকঘরে গেছিলাম, ওদের জান্নাতের বাবা চলে আসছে, এই যে আনারস নিয়ে আসছে, সেগুলো আবার একটু কেটে খেয়ে নিতেছি। তারপর হয়েছে কাজ শুরু করব। মুরগি নিয়ে আসছে, মুরগি কাটতে হবে। এই যে বড়ই নিয়ে আসছে, এগুলো আবার ঝাঁপিতে রাখবো। তার আগে <laughs> চিপ ভাজছিলাম, সেগুলো আবার একটু খেয়ে নিলাম। আমার হয়েছে সব কিছু কাজ আমি গুছাই নিছি। এখন শুধু তরকারিটা রান্না করে নেব। তার আগে হয়েছে বড়ই ধুয়ে দিব। জান্নাত তো এখান থেকে দেখা যায় নিয়ে মুখে দেবে, তো সেই জন্য আগে ধুয়ে রাখতাছি। নিয়ে এখান থেকে নিয়ে খেলে আর সমস্যা হবে না, কারণ বাইরের জিনিস একদমই হয়েছে না ধুয়ে মুখে দেওয়াটা ঠিক না। এইদিকে ও পরশু দিন যে আমি তেজপাতাগুলো ধুয়ে কেটে কুটে শুকাইতে দিছিলাম বারান্দায়, দেখলাম শুকায় গেছে, ওইগুলো আবার হয়েছে ডিব্বাতে রাইখা দিতেছি। এইভাবে রেখে দিলে কিন্তু রান্নার সময় হুতাশ হইতে হয় না, এখান থেকে নিয়ে নিয়েই দেওয়া যায়। আমি দেখা যায় অনেক সময় এই কাজগুলো করে নিই, আবার অনেক সময় দেখা যায় করতে পারি না, এটা সেটা করে বাবুরে নিয়ে আসলে অনেক প্যারা হয়, হয় না। এইদিকে এই যে মশলা কষাই নিছি মুরগির জন্য, মুরগি রান্না করব। এখানে হয়েছে পাকিস্তানি একটা মুরগি নিয়ে আসছিলো, তো আমি পুরাটাই নিয়ে নিছি রান্না করার জন্য। আর এখান থেকে যদি থাকে তো কালকে খাওয়া যাবে, সমস্যা নেই, সেই জন্যই আর কি নিয়ে নিছিলাম। আর বাবু দেখা যায় যখনই ভাত খেতে যায় তখনই হয়েছে সেই চিকেন ভাত খাবে এটা বলে, তো যদি এখান থেকে থাকে তো ও হয়েছে এক পিস দুই পিস করে খেয়ে নিবে, সেই জন্য সবগুলোই নিয়ে নিছি। এই তো মুরগির ভিতরে সব ধরনের মশলা দিছি, যা যা মশলা আমার কাছে ছিল, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর টমেটো কেটে দিছি, এখানে আদা রসুন, তারপরে পেস্ট বাটা দিছি, তারপর কাটা ছিল সেগুলোও একটু দিছি। সব কিছু দিয়ে তারপরে হয়েছে খুব সুন্দর করে দুইবার করে কষিয়ে নিয়ে তারপরে মুরগি মাংসটা দিয়ে দিলাম। আর টমেটো দিতে হয়েছে ভুলে গেছিলাম, তাই আর গলেনি, সমস্যা নাই, মাংসটা কষাতে কষাতে দেখা যায় টমেটো গলে যাবে। ভিডিওর অনেক দূর চলে এসেছি, এই পর্যন্ত এসে আমার প্রিয় প্রিয় আপুদেরকে সেই প্রতিদিনের মতো ছোট্ট রিকোয়েস্টটা করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিও দেখছো কিন্তু একটা লাইক করোনি, প্লিজ মনে করে একটা লাইক করে দিবে। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর আজকে হয়েছে ভিডিও সেরকম কিছু নেই নাই, ওই যে জান্নাতের বাবা বাসায় থাকলে সেরকম আমার ভিডিও নেওয়া হয় না, ওই হয়েছে রাগ করে, মানে এটা চাই সেটা চাই, সেইভাবে আর ভিডিও নেওয়া হয় না। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো খেতে চলে আসছি আমরা। আজকে হয়েছে বেশি কিছু রান্না করি না, ওই যে শুধু মুরগি রান্না করেছি আর ডাল রান্না করেছিলাম। আর তাছাড়া সকালবেলা আলু ভর্তা এগুলো করছিলাম, ওগুলোও রয়ে গেছিলো। তো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।